নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে এখন ডেঙ্গু নিয়ে কিন্তু বাড়ি বাড়ি সার্ভে করতে যাচ্ছেন। কেন? কোনো বাড়িতে জল জমা আছে নাকি, কোনো বাড়িতে জঞ্জালে মশার লার্ভা আছে কিনা, এই সব দেখবার জন্য। এটা তো একটা সত্যি ভালো কাজ, কারণ সার্ভে করে সার্ভে কর্মীরা যদি কোনো জায়গায় কোনো কিছু দেখতে পায়, তাহলে সেটা নির্মূল করার জন্যই বাড়ি বাড়ি যাওয়া। তো সেই বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করতে গিয়ে কিন্তু যারা সার্ভে কর্মী আছেন তারা হেনস্থা হচ্ছেন। তাহলে তাদের কি সার্ভে করতে দেওয়া হবে না? এটা তো ঠিক নয়, কারণ ডেঙ্গু এমনই একটা অসুখ যেটা কিন্তু সত্যিই ক্ষতিকর মানুষের পক্ষে। আর সেই জন্যই কিন্তু শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে একটি টিম তৈরি করা হয়েছিল। সেই টিম কিন্তু শিলিগুড়ি পুর নিগমের যত এলাকা আছে না, সব জায়গায় ঘুরে ঘুরে এই সার্ভে করছিল। যেটা এখন বলবো সেটা শিলিগুড়ি পুর নিগমের 35 নম্বর ওয়ার্ড পাইপলাইন এলাকার ঘটনা। হ্যাঁ, সেখানে গিয়েছিলেন ডেঙ্গু সার্ভে করতে, আর গিয়ে বিপাকে পড়লেন পুর কর্মীরা। জানা গিয়েছে, বুধবার একটা বাড়িতে সার্ভে করতে গিয়ে ডেঙ্গুর লার্ভা চোখে পড়ে কর্মীদের। হ্যাঁ, ডেঙ্গুর লার্ভা চোখে পড়ে কর্মীদের একটি বাড়িতে সার্ভে করতে গিয়ে। এরপর ফের ওই বাড়িতে সার্ভে করতে গেলে না, বাড়ির মালিক সহ পরিবারের সদস্যরা সার্ভে করতে যাওয়া মহিলা কর্মীদের সঙ্গে অভদ্র আচরণ করেন বলে অভিযোগ ওঠে। কর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষরা তাদের গায়ে হাত দেয়। সার্ভে কর্মীরা একথাও জানায়, প্রায়ই তারা এই ধরনের হেনস্থার শিকার হন। তবে এবার ঘটনা কিন্তু সীমা ছাড়িয়ে গেছে বললেন সার্ভে কর্মীরা। হ্যাঁ, সার্ভে কর্মীরা বললেন এবার ঘটনা সীমা ছাড়িয়ে গেছে। তাহলে তারা ইতিমধ্যেই জানিয়েছেন বিষয়টি 4 নম্বর বড় অফিসে রিপোর্ট করে, এবং অভিযুক্ত বাড়ির মালিকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, একথাও কিন্তু জানালেন বড় কর্মীরা। তাদের পুর নিগম থেকে পাঠানো হয়েছে ডেঙ্গু সার্ভে করতে। হ্যাঁ, ডেঙ্গু সচেতনতার জন্যই তারা বাড়ি বাড়ি গিয়ে দেখছে কোথাও জমা জল আছে কিনা, কোথাও মশার লার্ভা আছে কিনা। আর সেটা দেখা তো তাদের কর্তব্য, তাদের তো পাঠিয়েছে পুর নিগম থেকে। সেটা দেখতে গিয়ে যদি হেনস্থার শিকার হন, এটা তো মেনে নেওয়া যায় না। তাহলে একটা বার্তা সবার উদ্দেশ্যেই থাকে, যারা এই ডেঙ্গু সার্ভে করতে যাচ্ছেন, তাদের কাছে তো আইডেন্টিটি থাকছে, সে আইডেন্টিটি দেখুন না। কেন আপনি সার্ভে করতে দেবেন না বা বাধা সৃষ্টি করবেন? এটা তো ঠিক নয়, সত্যিই ঠিক নয়। আর যে জায়গায় মহিলা কর্মীরা গিয়েছেন তারা বলছেন অভদ্র আচরণ করা হয়েছে। শুনে নিন সেই মহিলা কর্মীদের বক্তব্য।
তো ওরা কালকে সার্ভে করতে আসছিল, তো ওদের সাথে তার আগের সপ্তাহে হ্যাঁ সেম অকথ্য ভাষায় গালাগালি করা হয়, গায়ে হাত দিয়ে ওনাকে গেট থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে।
আগের সপ্তাহতেও আসছিল সার্ভে করতে। তো সার্ভে করতে আসার পরে
তো কালকেও যখন এসেছিল, কালকেও সেম করছে।
উনি সুপারভাইজারকে জানাইছে না, আমি বলি রুলসটা বলি।
হ্যাঁ বল। হ্যাঁ,
তো প্রথমে ওরা এসেছিল, ওদের সাথে খারাপ ব্যবহার করেছে, ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমাকে জানিয়েছে ব্যাপারটা। আমাকে জানানোর পরে আমরা কালকে তিনজন সুপারভাইজার আমরা কালকে আসলাম যে হয়তো ওরাও কোনো ভুল করতেও পারে, তা আমরা এসে জিজ্ঞাসা করলাম, সেম আমাদের সাথেও সেম ব্যবহার, একদম অকথ্য ভাষায় গালিগালাজ, আমাদেরও ধাক্কা দিয়ে বাইরে থেকে একদম এগিয়ে এসে বের করে দিল।
গেটের সামনে থেকে একদম ধাক্কা দিয়ে।
আরও উল্টা পাল্টা তুই তুকারি আজে বাজে, কাউকে ছাড়েনি, আমাদের কাউন্সিলরকেও ছাড়েনি, আমাদের মমতাদির লোক আমরা এই সেই হেন তেন যাচ্ছা তাই ভাষায় গালিগালাজ, উল্টা পাল্টা বাজে বাজে কথা বললো যে আপনাদের এই কোম্পানির থেকে আসছেন তো এই কোম্পানিতে গিয়ে কথা বলবেন, এই কোম্পানিতে গিয়ে দেখান, আমাদের বাড়িতে আপনাদের আসার দরকার নেই, আমরা কোনো কর্পোরেশনকে চিনি না, আমরা কোনো কর্পোরেশনকে জানি না, আমরা কোনো কর্পোরেশনে থাকিই না, এটা আমাদের প্রাইভেট প্রপার্টি, এরকম উল্টাপাল্টা বললো।
এই কোম্পানি এটা আমার প্রাইভেট প্রপার্টি, এটা আমার প্রাইভেট প্রপার্টি।
যাই হোক, তারপরে আমরা আমাদের বড় অফিসে জানালাম, আমাদের স্যার আজকে এসেছিল, আসার পর সেম ব্যবহার, আজকেও স্যারদের সামনেও তাই।
স্যারদের সাথেও সেম ব্যবহার, আমাদের পারলে গায়ে হাত দিয়ে দিচ্ছে,
আজকে তো আমাদেরকে মেরেই দিত, আজকে স্যার ছিল জন্য একমাত্র আমাদের গায়ে হাতটা পড়েনি, নাহলে একদম ওকে তো থাপ্পড় মারতে এসেছিল।
হয়তো মারেনি। স্যার এসে দাঁড়ালো আমার সামনে, সেই কারণে আমার গায়ে হাতের চটটা হয়তো আমার গায়ে পড়লো না, মানে এতখানি এসে একদম হাত তুলছে, তখনই স্যার এসে দাঁড়ালো, স্যার সরিয়ে নিচ্ছে জন্য হাতটা দেয়নি। এসে ওরা উপর থেকে প্লাস্টিকে বেঁধে নোংরাটা উপর থেকে ফেলে দেয় যাতে ওদের গায়ে পড়ে, জিনিসটা ওদের গায়ে পড়ে, কোনোদিনও ভ্যানে পড়ে না।
ইভেন এরকমও হয়েছে, আমাদের নির্মল বন্ধুর গায়ে একদিন এঁঠো জল অবধি ফেলে দিয়েছে।
এটা জল ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে। আমি এই ওয়ার্ডের
তুলুবালা ভৌমিক, তুলুবালা ভৌমিক মালিকিনীর নাম, আর ওনার ছেলেরা প্লাস উনি, আজকে উনি বেড়ায়নি কিন্তু লাস্টে আমার সাথে দেখা হয়নি।
কুন্ডুবালা ভৌমিক, ওনার ছেলে আর ছেলের বউ লাস্টে পেয়েছে। হ্যাঁ,
বেরিয়ে বলছে এইখানে দেখ দেখ কত ময়লা আছে, পরিষ্কার কর।
কালকে উনিও ছিল, কালকে উনিও আমাদের সাথে একদম যাচ্ছা তাই ভাষায় কথা বলছে। উনি বয়স্ক মানুষ, ওনার সাথে আমরা যথেষ্ট দিদা ঠাকুমা বলে কথা বলার চেষ্টা করছি, কোনোভাবেই পারি নাই ওনার সাথে, ওনাকে বোঝাতেও পারি নাই, কোনোভাবে কোনো কিছু করতে পারি নাই।
আর তারপরে আমাদেরকে বলা হচ্ছে তোরা ড্রেন পরিষ্কার কর, নাম এখনই নাম নাম ড্রেনে নামে ড্রেন পরিষ্কার কর।
ইভেন ওনার ছেলেরা আজকে আমাদের সাথে এরকম ব্যবহার করছে।
আমরা তো ড্রেন পরিষ্কার করার কাজ করি না, আমরা তো ডেঙ্গুর সার্ভে করি। আমরা চাইছি যতক্ষণ ওদেরকে অ্যারেস্ট না করা হবে
আমরা কর্পোরেশন থেকে আসছি, কর্পোরেশন হয়ে আমরা এখানে কাজ করতে এসেছি। তো অতএব আমরা যে এতগুলো মহিলা মিলে এখানে কাজ করি, আমাদের নিরাপত্তা কোথায়? আমরা ডেঙ্গুর সার্ভে করতে এসেছি, অতএব আমরা এখন চাচ্ছি যে আমাদের নিরাপত্তার একটা ব্যবস্থা নেওয়া হোক।
ডেঙ্গু সার্ভে।
আমরা যে এতগুলো বাড়িতে যাচ্ছি, আমাদের তো একটা নিরাপত্তার দরকার।
না না, এই রিসেন্ট 2 সপ্তাহ আগে ঘোষ আশ্রমের গলিতে এরকম একটা ঘটনা ঘটেছে।
না, এরকম হয়, এরকম হয়,
আমি এই মুহূর্তে এখন শুনতে পারলাম ওনার সাথেও কালকে সেম একটা বাড়িতে এরকম ঘটনা হয়েছে। হয়তো এতটা বেশি হয়নি, হালকার উপর দিয়ে হয়েছে, কিন্তু এরকম হতেই থাকে।
কিন্তু অনেকেই এরকম ব্যবহার করে থাকে, অনেকেই করে এই ব্যবহারটা। হয়তো আমরা এড়িয়ে যাই, সবসময় পাত্তা দিই না, এতটা বাড়াবাড়ি যতক্ষণ না হয় আমরা তো অতটা গায়ে লাগাই না, এরকম প্রায়শই হয়।
দি না, আমরা চেষ্টা করি মিটায় নেওয়ার। প্রথমে আমাদের ওয়ার্কাররা চেষ্টা করে, তারপর আমাদের সুপারভাইজাররা, তারপর আমাদের বড় অফিসাররা।
দেখুন, আমরা মহিলারা।